আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করতে আসলাম। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং ব্লগ। আজকে ব্লগে আজকে অনেক কথা শেয়ার করব আপনাদের। এটা তো ছোটো, এটা তুমি খাও। তো আজকে আমরা অনেক দিন পর বাড়ি থেকে বের হব, কারণ আজকে বলতে গেলে অনেকটা ঝামেলা শেষ হয়ে গেছে। এই যে গরু বাচ্চাটা দিয়ে দিছে, তারপর দোকানও একটা নিয়ে নেওয়া হয়ে গেছে, জমিনও নেওয়া নিয়ে নেওয়া হয়ে গেছে। তো অলরেডি অনেক ঝামেলা শেষ হয়ে গেছে বলতে গেলে। তো একটা বাড়ি তৈরি করা বাকি আছে, তো বাড়িটা এখনো তৈরি করা যাবে না। তো অলরেডি একটা দাওয়াত পেলাম অনেক দিন পর, তো কাজও শেষ, না যেও পারতেছি না, দাওয়াতে যেতে হবে। তো দাওয়াতটা হচ্ছে আমার কালা শ্বশুরের শাশুড়ির বাসায় যাব, কারণ শাশুড়ির সাথে ঝগড়া, তারপরও আজকে যাব শাশুড়ির বোনের বাসায়, কারণ আন্টির মেয়েকে দেখতে আসবে, কারণ বলতে গেলে ননদ হবে। তো আমার ননদকে দেখতে আসবে, তার জন্য দাওয়াত দিল। আর আন্টি বলছে বাসার সব কাজ নাকি আমাকেই করতে হবে, কারণ ওদের বাসায় তো বউ নেই, তো আমরাই নাকি বউ, এই জন্য এই জন্য যেতে হবে আর সব কাজ শেষ করতে হবে। ওখানে গিয়ে আপনাদের সব ভিডিও শেয়ার করব। তো যে এখন সন্ধ্যা হয়ে আসতেছে, যেতে যেতে রাত হয়ে যাবে, তো সেটা আমি আপনাদের শেয়ার করতে পারবো না, কিন্তু ওখানে গিয়ে সব ভিডিওটা আপনাদের শেয়ার করব। তো ওখানে গিয়ে অনেক রান্না করা হবে, তো রান্নার রেসিপিটাও আপনাদের শেয়ার করব। অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক দূর এগিয়ে আসলাম, তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন একটু বাড়িতে বাকি আপনাদের ভাইয়া যাবে না, এজন্য ওনার জন্য একটু ভাত তরকারি রান্না করে দিয়ে যাচ্ছি। এদিকে যেতে যেতে সন্ধ্যা হয়ে আসবে, তো যাওয়ার সময় ভিডিওটা আপনাদের হয়তো শেয়ার করতে পারবো না। যাই হোক, ওখানে গিয়ে সবটা শেয়ার করব আর চেষ্টা করব আপনাদের শেয়ার করার জন্য। তো সবাই পাশে থাকবেন। আর এদিকে লাকড়ির চুলা এখনো, আর এটা একটু পাল্টাতে হবে আর কি, মাটির চুলাটা পাল্টে ফেলতে হবে, একটা গ্যাসের চুলা নিয়ে আসতে হবে, তাই না রাইসা? আমাদের সাথে তুমি যাবে? আমার সাথে যাবে? বিদেশে যাবে? আমি বিদেশে যাব না। তো তোমরা এগুলো একটু দেখিও কেমন, গরুগুলা একটু দেখিও কেমন।
না না
তোমার আম্মুকে গরুগুলা একটু দেখতে বলি, আমি সকাল সকাল চলে আসবো,
না
বুঝছো?
না।
তোমার আম্মু তুমি ভালো না, আমার গরুগুলা একটু দেখিও।
আম্মু যখন আমি আমরা যাই সবাই, আমরা যাই
তুমি কোথায় চলে যাবে যে? তুমি কোথায় চলে যাবে যে?
দেশে চলে।
বিদেশে কি নিয়ে যাবে? যাও, উঠে উঠে যাও, বিদেশে উঠে যাও।
দাঁড়াও, বুঝতে পারছি না তো কথাটা বলে।
দরজাটা খুলো, এদিকে তাকাও তো একটু।
দেখি আমি
রাইসা বিদেশে চলে গেছে, বিদেশে চলে যাচ্ছে আরেকজন।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু বলো।
ওইখানে মামার এখানে টাইমের বাসা,
ট্রেনের বাসা ওখানে।
ওইখানে মামার মামা একটা না মামা ও
যাও ওদিকে যাও, তোমার আম্মুর দিকে যাও তো। হ্যাঁ, বাড়ির সব কাজ শেষ করে যেতে হচ্ছে, এজন্য যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে যাবে, কারণ এগুলা তো কেউ করতে পারবে না, কেউ করবে না, এই জন্য আপনাদের ভাইও করবে না, উনি একটু অসুস্থ, এই জন্য এগুলো সবগুলো করে যেতে হবে। এখন আজানও দিয়ে দিচ্ছে মাগরিবের। যা এগুলো পরিষ্কার করে যাবো, আমি সকাল সকাল চলে আসবো, রাতটা ওখানে কাটাতে হবে আর কি।
কি হয়েছে?
ফেলেন আকাশে ওই
ফেলেন কোথায়? আমাকে ছেড়ে দাও। এটা তো চাঁদ মামা,
এটা মামা না,
আমাকে টানতেছে কেন?
এটা
কই প্লেন কই? কই? ওই ওইটা ওইটা উয়া
ওইগুলো দুইটা বালেন,
এন কি
আমার দুইটা বালেন আসতেছে,
এন কি
মনে হচ্ছে ওরা বিদেশে।
ওই দেখুন।
আমি কিছু দেখতেছি না, আকাশে কিছু নাই কেন? আউলাদ সরকার দেখা যাচ্ছে।
রাইসা, তুমি বিদেশে যাবে না? তুমিও বিদেশে যাও না?
উঠতে পারছি না রে।
না, আমার থেকে এখন নাই।
হ্যাঁ,
আমি উঠতে পারছি না রে।
আঙ্গুরে জাল জ্বালান না।
উঠে যাও, উঠে যাও, বিমান উঠে যাও।
ওই আমি খুলে দাও, চাবি দিয়ে চাবি দিয়ে খুলে দাও।
দাদা কোথায় দিতাম বিমানের?
নির্মাণ আমাকে
বিদেশে উঠে যাও।
দাদা চাবি।
সাবিদে,
আমি চলে যাব কিন্তু বাজি বড় কষ্ট করে দুই রিয়া। তুমি ভালো আছো?
এখন কোথায় চলে যাচ্ছ তুমি?
বিদেশে।
বিদেশে?
হ্যাঁ।
ও আল্লাহ মরে যাবে
এই মোবাইল দেখো না তুই।
এই বিমান চলে যাচ্ছে তোমার।
আমি চলে যাব বিদেশে। কেন তুমি কিছু খাবে? তুমি কিছু খাবে না? কি খাবে? এম ভাইয়া
শুন তুই গান টান অফ করি আর হাতা ফোনাতে পারলা। শুন না, ওটা তুই নাকা মাতা
শুন, আই তো তোরা আই তো তোরা আর কি হয় মনে করছিস তুই তো গুসাবের মতো হতো না হয় ওটা তোরা।
শুন না, হালাবো না হাবি না? হ্যাঁ হালাবো না হাবি না, তুই তারও কুড়া না হাবাবি। হ্যাঁ তোরা হালাবো না হবে।
লইতে না ভাবি তোরা দিয়া তুই না তো লইতে না। আমারে দি
এটা এটা কি আনছে যে?
আমার আমার জন্য মানুষে বিলুন নাচতে গাড়ি করে
গাড়ি করে বিমান আসছে যে, এটা দিয়ে তুমি কোথায় যাও যে?
বিদেশে।
বিদেশ।
বিদেশে আমিও চলে যাব কিন্তু
কোথায়?
বিদেশে।
না বলে তাইলে যাইছ না বইকা থাকে।
তুমি কোথায় যাও যে?
বিলেশা।
বিলাসত যাবে না বিদেশে যাবেন?
এটা প্লেন ফাটাইছে তোমার জন্য? হ্যাঁ।
কেমন করে তুই না তুই না
শুননা এখন টুটলাই যেত না।
আসি না টুটাবি না টুটাবো না করে দাঙ্গুলি ই নাই বলড়ি তুলা কিছু করে বিয়ে এড়ো ইন্দরা
তো কুড়া সব নিন্দ ইন্দারা কুড়া শোনা দাদা এত না।
উন উমত বসে তো উন রায় সকালে দেবো নো ওন ফয়বাল্লা সোলার গরমে ভাত দিয়ে দিব সে না।
না।